আমাদের শ্রদ্ধেয় উস্তাদ মোহতারাম, সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য আমি বিনীত অনুরোধ করছি নয়মোজা পালন্তি দাখিল মাদ্রাসার সুনামধন্য সহকারী গণিত শিক্ষক জনাব সাকিবুল হাসান সুয়েল স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অর্থ প্রতিষ্ঠানের সুনামধন্য সহসুপার এবং আমার সহকর্মীরা, সামনে বসা প্রাণপ্রিয় শিক্ষার্থী, প্রথমে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আসলে বিদায় বিদায় কথাটা অনেক দুঃখের। আমরা ক্ষণস্থায়ী বিদায়, এটা হলো আমাদের ক্ষণস্থায়ী বিদায়। জীবন সুন্দর নিজে করতে হয়, আবার নিজেই অসুন্দর করে। সুন্দর করতে হলে নিজেই করতে হয়, আবার অসুন্দর নিজেই করতে হয়। তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলবো আমি। যখন আমরাও লেখাপড়া করেছি কলেজ লেভেলে, কিন্তু তোমাদের চেয়ে উত্তম নয়। মাদ্রাসার স্টুডেন্ট গুলো অনেক উত্তম। একটু শোনো, মনোযোগ দিয়ে শোনো। মাদ্রাসার স্টুডেন্ট গুলো অনেক উত্তম, কারণ যদি একজন স্কুলের স্টুডেন্টকে প্রশ্ন করা হয় যে তুমি কি গণিত ভালো, সে বলবে হ্যাঁ গণিতে ভালো। যদি বলা হয় ইংলিশে ভালো, হ্যাঁ ভালো। এখন আসো, একজন মাদ্রাসার স্টুডেন্টকে জিজ্ঞেস করো তুমি কি গণিতে ভালো, হ্যাঁ ভালো। যদি ইংলিশকে বলা হয় হ্যাঁ ইংরেজিতেও ভালো। যদি বলা হয় আরবিতে, হ্যাঁ আরবিতেও ভালো। তাহলে কারা উত্তম? মাদ্রাসার স্টুডেন্ট গুলোই সবচেয়ে উত্তম। আমি হয়তো বা লেখাপড়া করেছি স্কুল লাইফে, কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট উত্তম, সব দিক থেকে সেরা। তোমরা সব দিক দিয়ে সেরা। বাংলা বলো, ইংরেজি বলো, গণিত বলো এবং আরবি বলো। আমি তোমাদেরকে যারা বিদায়ী শিক্ষার্থী মাত্র 2 মাস পেয়েছি, কিন্তু এর আগে সবচেয়ে বড় অবদান হলো যিনি অঙ্ক শিক্ষা দিয়েছেন তোমাদেরকে, আমাদের সদস্য শিক্ষক মামুন হুজুর। আমি শুনেছি গত 3 বছর যাবৎ এই প্রতিষ্ঠানের গণিত শিক্ষকের দায়িত্ব নিয়ে পালন করেছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে একজন হুজুর হিসেবে যে কত বড় দায়িত্ব পালন করে গিয়েছেন। এছাড়া তোমাদেরকে অন্যান্য শিক্ষকরা অন্তরের অন্তঃস্থল থেকে চেয়েছেন তোমাদেরকে ভালোভাবে শিক্ষা দান করা, তোমরা সেটা গ্রহণ করেছো, অ্যাকসেপ্ট করেছো। তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, তোমরা ভালোভাবে পড়ালেখা করবে, এখান থেকে তোমরা করতে পারবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, হয়তোবা আলিম, একজন ওয়াজি মাওলানা হতে পারবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, দোয়া করি যাতে করে ভালো রেজাল্ট করো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।